দুর্নীতিমুক্ত সমাজ গড়বে তার প্রমাণ কি? তার প্রথম প্রমাণ হচ্ছে
একটি সমাবেশ, লাখো জনতার উপস্থিতি। বক্তৃতা মঞ্চে দাঁড়িয়ে আছেন এক বর্ষিয়ান নেতা, জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। তার কণ্ঠে তখন ন্যায়, সত্য ও আদর্শের কথা। হঠাৎ সবার চোখের সামনে ঘটে এক অবিশ্বাস্য দৃশ্য। তিনি হঠাৎ মাটিতে পড়ে যান, চারপাশেই হইচই, থমকে যায় পুরো জনসভা। কিন্তু তিনি থামেন না, নিজেই উঠে দাঁড়িয়ে বলেন, আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকরিয়া আদায় করেন।
আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি, আবার আপনাদের সামনে দাঁড়াতে পেরেছি।
কিন্তু এরপর আবারও পড়ে যান। তবুও তার কণ্ঠে বিন্দু মাত্র কাঁপন নেই, চোখে মুখে কোনো দুশ্চিন্তার ছাপ নেই, বরং মাটিতে বসেই অনায়াসে পুরো আস্থার সাথে বক্তৃতা চালিয়ে যান। আর তখনই পুরো জাতি দেখতে পায়, এটা কেবল একজন নেতা নন, বরং একজন আত্মপ্রত্যয়ী মুজাহিদ। এই বয়সে, এই শারীরিক দুর্বলতায় এত হাজারো মানুষের সামনে পড়ে যাওয়া তা কোনো নেতাকে ভেঙে দিতে পারে, কিন্তু ডাক্তার শফিকুর রহমান ভাঙেননি। তিনি উল্টো আরও দৃঢ়ভাবে দাঁড়ান। তার কণ্ঠে তখন যেন ছিল সাহাবাদের মতো ইমানের আগুন, যার বহিঃপ্রকাশ ঘটে এই বাক্যে, আমাকে সবাই চাপ দিচ্ছে যে বক্তব্য শেষ করেন, আমার মৌত আমার আল্লাহ নির্ধারিত সময় থেকে এক সেকেন্ড আগে হবে না এবং হায়াত যা দিয়েছেন তা থেকে এক সেকেন্ড আগেও যাব না। কি তীব্র ইমান, কি দৃঢ় আত্মবিশ্বাস, এ যেন কোরআনের আয়াতের বাস্তব জীবন্ত প্রতিচ্ছবি। আশ্চর্যের বিষয়, এত বড় একটি সমাবেশে তার শারীরিক দুর্বলতার পরেও কোথাও কোনো বিশৃঙ্খলা হয়নি। লাখো মানুষের সমাবেশও থেকেছে শান্ত, স্থির ও সুশৃঙ্খল, কারণ এই সমাবেশ ছিল আদর্শভিত্তিক দায়িত্বশীল নেতৃত্বের একটি উজ্জ্বল দৃষ্টান্ত। ডাক্তার শফিকুর রহমান শুধু একজন রাজনীতিবিদ নন, তিনি একজন চিকিৎসক, একজন আলেম, একজন ধৈর্যশীল নেতা, যিনি মাটিতে পড়ে গিয়েও মাটির মানুষদের ঘাড় উঁচু করে বলার সাহস দেন, দুঃসময় পিছু হটব না, মৃত্যু ভয় নয়, আমরা আল্লাহর ওপর ভরসা করি। এদিকে সোহরাওয়ার্দীতে ঐতিহাসিক সমাবেশে জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বলেন, জামায়াতে ইসলামী যদি আল্লাহর ইচ্ছায় দেশের মানুষের সেবা করার সুযোগ পায়, তাহলে আমি মালিক হব না, সেবক হব ইনশা আল্লাহ। এই একটি বাক্যে ফুটে ওঠে একজন খাঁটি ইমানদার নেতার আত্মপ্রত্যয় ও খেদমতের মনোভাব। ডাক্তার শফিকুর রহমান জোর দিয়ে বলেন, চাঁদা আমরা নেব না, দুর্নীতি করব না, চাঁদা কেউ দিতে পারবে না, দুর্নীতি আমরা সহ্য করব না। তিনি আরও বলেন, জামায়াতে ইসলামী যদি আল্লাহর মেহেরবানিতে ও জনগণের ভালোবাসায় সরকার গঠন করে, তাহলে কোনো মন্ত্রী বা এমপি সরকারি প্লট নেবে না, কেউ ট্যাক্সবিহীন গাড়ি ব্যবহার করবে না, কেউ নিজের হাতে টাকা চালাবে না। যে মন্ত্রী বা এমপি যে কোনো কাজে বরাদ্দ পাবে, সেই কাজ শেষে পুরো জাতির সামনে রিপোর্ট দিতে বাধ্য থাকবে। এই প্রতিশ্রুতি শুধু রাজনৈতিক বক্তব্য নয়, এটি একটি সম্ভাব্য পবিত্র শাসন ব্যবস্থার রূপরেখা। বক্তব্যের শেষাংশে জামায়াত আমির বলেন, আল্লাহর ইচ্ছা শরীর আমাকে সাময়িকভাবে সহযোগিতা করেনি, এটাও আল্লাহর ইচ্ছা যে এখন আল্লাহ আমাকে কথা বলার সুযোগ দিচ্ছেন। আমার মৌত আল্লাহ নির্ধারিত সময় থেকে এক সেকেন্ড আগে হবে না এবং হায়াত যা দিয়েছেন তার এক সেকেন্ড আগেও আমি যাব না।
বক্তব্য শেষে জামায়াত আমির নেতাদের সঙ্গে মঞ্চে দাঁড়ান। তখন জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার বলেন, প্রচণ্ড গরমে অনেকে যেমন অসুস্থ হয়েছেন, আমাদের আমিরের জামায়াতও সাময়িক অসুস্থ হয়ে পড়েছিলেন। মহান আল্লাহ তাআলা তাকে কথা বলা ও সমাপ্ত ঘোষণার তৌফিক দিয়েছেন। এ সময় জামায়াত আমিরকে দুই পাশ থেকে ধরেছিলেন দুজন নেতা।